মাশাল্লাহ মাশাল্লাহ, তোতাপুরি খাসি বাচ্চা দেখেন দর্শক, কত সুপার কোয়ালিটি।
তোতাপুরি খাসি বাচ্চা ভাইয়া।
যারা চিনে আর যারা ভালো জিনিস বুঝে তারা অবশ্যই এগুলো এটা নিবে। কারণ কি? আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা নতুন 8 দাঁত।
কত হাইট আছে ছাগলটা?
এটা হাইট হবে 34।
34 না ভাই? দর্শক অনেক বড় একটা ছাগল, যেমন পালানটাও দেখেন কত, আর পেয়ার দেখে মনে হচ্ছে যে দুইটা তিনটা করে বাচ্চা হয়।
এটা মূলত যমুনাপাড়ি হিসাবে ধরা যায় আর কি, লং টার্ম হিসাবে।
যমুনা পারি না ভাই? এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে ভাইয়া 32,000।
পাঠা না ভাই?
জি, তোতাপুরি।
তোতাপুরি পাঠা না ভাই?
জি।
বয়স? আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসেন পাবনা মহিবুল ভাইয়ের ফার্মে। ভাইয়ের কাছে ছাগল আছে, ছেলের মতো অনেক কটা ছাগল আছে, মোটামুটি অনেক সুন্দর একটা খাসি, তোতাপুরি খাসি আছে, খুব কোয়ালিটিফুল। আমি দেখাবো ইনশাল্লাহ ছাগলটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আপনার হলো মোটামুটি ছেলের মতো কয়টা আছে ছাগল?
ছেলের মতো ভাই 4 পিস আছে।
চার পিস না ভাই?
জি।
আচ্ছা, আপনি একটু পরিচয় নাম্বারটা একটু বলে দেন, তারপরে আমি ছাগল দেখাবো।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিবুল ইসলাম।
আচ্ছা
আমার বাসাটা পাবনা সদর, পাবনা পূর্ব শালগাড়িয়া বাস টার্মিনালে একদম পাশে।
আচ্ছা আচ্ছা, এখানে না? আপনার মোবাইল নাম্বারটা যদি বলে দেন।
আর মোবাইল নাম্বারটা 01660132902।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক সবই আছে।
সব আছে না? দর্শক আপনারা সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, আর যদি আসা সম্ভব না হয় বাসের মাধ্যমে ভাই যে কোনো জায়গায় পাঠাবেন ইনশাল্লাহ। আর ভাইয়ের বাসাটা একবারে রোডের পাশে, আপনারা আসলে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। আর কেমন কোয়ালিটি ভাই দেখাচ্ছে ছাগলে আমি দেখাবো ইনশাল্লাহ। চলো ভিডিওটা শুরু করি। মাশাল্লাহ মাশাল্লাহ, ভাই কি ছাগল এটা?
এটা তোতাপুরি খাসি বাচ্চা ভাইয়া।
তোতাপুরি খাসি বাচ্চা। দেখেন দর্শক কত সুপার কোয়ালিটি মাশাল্লাহ। আচ্ছা বয়সটা কেমন ভাই?
এটা ভাইয়া মে মাসের 1 তারিখে হয়েছে, আজকে অ্যাকুরেট 1 মাস 20 দিন।
হ্যাঁ, অ্যাকুরেট 1 মাস 20 দিন না ভাই?
জি, 20 তারিখ, 1 মাস 20 দিন।
খুব সুন্দর ভাই ছাগলটা, এত সুন্দর পাঁচ। দর্শক যারা অনেক সময় এই খাসি নিয়ে আপনারা মানে এই তোতাপুরি বড় খাসি করতে চান তাহলে এই ধরনের কিন্তু নিতে পারেন, খুব কোয়ালিটিফুল। ভাই এটা মোটামুটি আপনার হলো কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া এখন তো আসলে মানে সেল করার বয়স হয়নি, তো যদি কেউ নিতে চায় অ্যাডভান্স করে রাখলে পরে হয়তো আমি আর 1 মাস পরে ডেলিভারি দিব।
1 মাস পর। তা এখন কি খাওয়া দাওয়া করে না?
এখন ভুসি ঘাস খাওয়া দাওয়া করতেছে, কিন্তু আসলে এত কম বয়সে দিলে পরে বডিটা পড়ে যাবে।
হ্যাঁ তাই না? এখন দুধ খায় নাকি?
দুধ ঘাস ভুসি সবই খাবে।
সবই খায়। তারপরে অনেক হয়তো বা বুকিং দিয়ে রাখলে নিতে পারে।
জি জি,
দর্শক আপনাদেরকে আমি একটু ভালোভাবে দেখা দিই, দেখেন, দেখে একটু মুখটা লড়াচড়া দেন, কান দেখেন সুপার, এত সুন্দর কোয়ালিটি। মা আমার কাছে খুব ভালো লাগছে ভাই ছাগলটা।
একটাই বাচ্চা হয়েছিল।
একটা বাচ্চা হয়েছে না ভাই?
জি জি,
এত সুন্দর কালার। আচ্ছা ছেড়ে দেন ওইটা। দর্শক দেখেন কত ছায় ভালো, মাশাআল্লাহ। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
এইটা ভাইয়া কেউ যদি সিঙ্গেল নেয় তো 35,000 টাকা দাম।
আচ্ছা, ছেড়ে দেন। যারা চিনে আর যারা ভালো জিনিস বুঝে তারা অবশ্যই এগুলো এটা নিবে, কারণ কি জানেন, এটা যেমন হাইট তেমন ছাও আর কান দেখেন দর্শক, আসলে আবার মুখটাও দেখেন কি সুন্দর। যাক আলহামদুলিল্লাহ, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলেন। আচ্ছা ভাই, তাহলে ওই যে পাশে ওইটা আরেকটা দেখতে পাচ্ছি, ওটার মা না ভাই?
এর মা এটা। জি জি,
ও, এটা ওর মা। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের? ছেড়ে দেন, ছেড়ে দেন, ওই ছেড়ে দেন, ওই যা মনে চায় করুক, ছেড়ে দেন।
এটা নতুন আটটা।
বিষয়টা হলো নতুন 8 দাঁত না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক অনেক সুন্দর আছে, নতুন 8 দাঁত। হ্যাঁ, এটা কি আপনি সেল করবেন ভাই?
জি, এটা মা বাচ্চা সহ নিতে পারে কেউ, শুধু ছাগলও নিতে পারে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যদি মা বাচ্চা সহ নেয় তাহলে তো নিল, আর যদি কেউ মাটা আলাদা নেয় সেক্ষেত্রে দিবেন না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা নতুন আট দাঁত।
নতুন 8 দাঁত না?
জি,
আচ্ছা, কত হাইট আছে ছাগলটা?
এটা হাইট হবে 34।
34 না ভাই?
জি,
কেমন দাম চাচ্ছেন ছাগলটার?
এটা দাম চাচ্ছি 45,000।
45,000।
জি,
এখানে কি দামাদামের সুযোগ আছে ভাই?
কিছু সম্মান করা যাবে।
কিছু সুযোগ আছে।
হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। আচ্ছা ভাইজান, আর কিছু ওইদিকে একটা বড় ছাগল দেখতে পাচ্ছি, দুধের ছাগল না ভাই এটা?
জি
দেখি ভাই ছাগলটা, দেখেন দর্শক কত বড় ছাগল, মাশাআল্লাহ। মহিবুল ভাই অনেক বড় ছাগল ভাই, এটা কি গাভিন আছে নাকি?
জি, এটা ভাই আমি যেখান থেকে নিছি ওখানে আজ কয় তারিখ, মোটামুটি আপনার সপ্তাহখানি হলেও বিট করেছে, অরিজিনাল তোতাতে বিট করেছিল, পরে যে কোনো সমস্যার কারণে আর কি বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, কয় দাঁতের ছাগলটা ভাই?
8 দাঁত।
8 দাঁত।
জি,
দর্শক অনেক বড় একটা ছাগল, যেমন পালান, পালানটাও দেখেন কত, আর পেয়ার দেখে মনে হচ্ছে যে 2টা 3টা করে বাচ্চা হয়, এত বড়। এটা কি জাতের ছাগল ভাই?
এটা মূলত যমুনাপাড়ি হিসাবে ধরা যায় আর কি, জমটম হিসাব করলে পরে।
যমুনা পারি না ভাই? আচ্ছা একটু একটু ঘুরায় দেখেন তো ওই পাশটা দেখি, হ্যাঁ জাস্ট খালি একটু ঘুরায় দেন। দর্শক অনেক বড় ছাগল। আসলে এদিকটা একটু আরেকবার এদিকে নেন, হ্যাঁ ওইদিকে, হ্যাঁ আস্তে আস্তে। অনেক বড় একটা ছাগল দর্শক, অনেকে যারা আপনার এই ধরনের বড় ছাগল নিতে চান তাহলে কিন্তু এই ছাগলটা আপনারা নিতে পারেন। আচ্ছা মহিবুল ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে ভাইয়া 32,000।
32,000। এখানে কি দামাদামির কোনো সুযোগ আছে ভাইয়া?
এখানে কিছু সম্মানই করা যাবে।
সম্মান করা যাবে না দর্শক আপনারা কত?
এটা লাইভ ওয়েট অনেক, লাইভ ওয়েট আমার ধারণা 50 প্লাস হবে, লাইভ ওয়েট 50 প্লাস হবে।
তাই না? এত ওজন। আর হাইটটা কেমন বললেন?
হাইটটা মোটামুটি 33।
দর্শক আপনাদেরকে আমি বলবো যারা এই ধরনের বড় ছাগল চান এই ছাগলটা নিয়েন। কি জন্য এই ছাগলটা আমার কাছে অনেক ভালো লাগছে, এত বড় ছাগল এবং পালান ঝুল দেখেন। আমি আপনাদেরকে ক্যামেরা কতখানি দেখাতে পারছি জানি না, তবে আপনারা সামনাসামনি যদি এসে দেখেন তাহলে দেখেন ছাগলটা দেখেন, আপনাদের অবশ্যই পছন্দ হবে ছাগলটা। আর এই পাশটা একটু ঘুরে দেন তো ময়ূর ভাই, খুব সুন্দর ছাগল। দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন, এখানে দামাদামি সুযোগ আছে।
আলহামদুলিল্লাহ দর্শক, খুব সুন্দর একটা ছাগল। এটা পাঠা না ভাই?
জি, তোতাপুরি।
তোতাপুরি পাঠা না ভাই?
জি।
বয়সটা কেমন?
এটা বয়স 9 মাসের মতো।
হাইট কেমন? হাইট
হাইট হবে 29-এর মতো।
29 না? এটা কি দাঁত থেকে ভাই নাকি দাঁতে নেই?
না না,
দাঁত পরে না, একবারে জিরো। সমস্যা নেই, আপনি একটু পিছায় দেন তাহলে হবে না। দর্শক দেখেন জিরো, মাশাআল্লাহ ছাগলটা অনেক সুন্দর ছাগল। ভাইজান এটা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
এটা দাম চাচ্ছে 45।
45,000 না? এখানে কি দামাদামির সুযোগ আছে ভাই?
সীমিত।
দর্শক যদি ভালো লাগে ওই পাশটা একটু ঘুরে দেখান তো দেখেন। ইয়া ভাই, মহিবুল ভাই, হালকা হালকা জাস্ট, হ্যাঁ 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 হ্যাঁ, ওই মুখটা দিকে একটু দেন, জাস্ট জাস্ট জাস্ট, ঠিক আছে ঠিক আছে।
পাশে।
আসলে খুব ছাগল তো ছোটাছুটি করতেছে বুঝছেন। যদি ভালো লাগে আপনারা সরাসরি আপনারা আইসা বা ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। এখানে দামাদামির সুযোগ আছে না ভাই?
জি।
আচ্ছা।